বাংলার জমিনে কোনো বাউল নাস্তিক যেন আল্লাহকে এবং রাসূলকে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, আমরা তাকে এক ইঞ্চিও ছাড়। সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে বাউল আবুল সরকার নামে তিনি আমাদের আল্লাহ এবং রাসূলকে নিয়ে যে কটূক্তি এবং অবমাননা করেছেন, আমরা এর তীব্র নিন্দা জানাই এবং সে কোরআন শরীফের আয়াতকে নিয়ে যে সমস্ত ব্যাখ্যা করেছেন, আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আমরা তার ফাঁসি কার্যকর যেন হয়, আমরা এই দাবি আমরা জানাচ্ছি। আজকে সরকারি কলেজ এই ইসলামিক ফোরামের নেতৃত্বে যে বিক্ষোভ মিছিল হয়েছে, আমরা এই বিক্ষোভ মিছিলের পক্ষ থেকে আমরা জানিয়ে দিতে চাই যে বাংলার জমিনে কোনো বাউল নাস্তিক যেন আল্লাহকে এবং রাসূলকে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, আমরা তাকে এক ইঞ্চিও ছাড় দিব না। আমরা এই বাংলার মাটিতে আমরা তৌহিদি জনতা, আমরা তাদের বিচার করব এবং আমি তার ফাঁসি যেন কার্যকর হয়, আমরা ফাঁসির দাবি জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।